বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর জুটের কিছু নতুন প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়েছে, সেগুলো প্রত্যেকটা প্রাইস সহ দেখিয়ে দিব। প্রত্যেকটা প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল হবে, বরাবরের মতো রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। তার আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। অর্ডার করার জন্য কিন্তু অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হবে না। আর প্রত্যেকটা প্রোডাক্টের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা আপনাদের ইচ্ছা মতো স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের পেজ ঘরের ঘ্রাণ, যেটা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, সেখানেও কিন্তু নক দিয়ে আপনাদের অর্ডারটা প্লেস করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো এখন দেরি না করে এক এক করে প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম যে প্লেট ম্যাটটা দেখিয়ে দিচ্ছি, এটা ফুল রেডের মধ্যে আছে। এটা কিন্তু সম্পূর্ণ জুটের তৈরি, আর পাটের তৈরি প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু এইভাবেই আসলে স্ক্রিন প্রিন্ট করা হয়। অনেক দিন থেকেই প্লেট ম্যাটের উপর আসলে আপুরা বেশ একটু ডিজাইনের ভ্যারিয়েশন চাচ্ছিলেন। তো এবার কিন্তু বেশ অনেক রকম কালার ভ্যারিয়েশনের নতুন নতুন প্লেট ম্যাট এসেছে। তো এগুলো কিন্তু 6 পিস নিতে পারবেন, পাশাপাশি কেউ যদি চান সিঙ্গেল পিস হিসেবে সেটাও নিতে পারবেন। প্রাইসটা আমি একটু পরেই বলে দিচ্ছি। তো এরপর দেখেন মান্ডালা ডিজাইনের মধ্যে আরও একটা খুব সুন্দর প্লেট ম্যাটের সেট এসেছে। তো এগুলো কিন্তু আসলে আবারও বলছি সেট না, তো আপনারা চাইলে একসঙ্গে 6 পিসও অর্ডার করতে পারবেন। আবার কেউ যদি চান যে সিঙ্গেল পিস হিসেবে এক পিস অর্ডার করবেন, তো সেভাবেও কিন্তু করতে পারবেন। হ্যাঁ, আর এই প্লেট ম্যাটগুলোর মেজারমেন্ট থেকে যাচ্ছে প্রত্যেকটার 12 ইঞ্চি করে। আর এগুলোর যে ফিনিশিং, এগুলো কিন্তু একদম টপ নচ কোয়ালিটির ফিনিশিং হবে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে। তো পার পিস এক একটা প্লেট ম্যাটের প্রাইস থেকে যাচ্ছে 130 টাকা। কেউ যদি 6 পিস একসঙ্গে অর্ডার করেন, যে কোনো 6 পিস, তো সেই ক্ষেত্রে কিন্তু প্রাইস থেকে যাবে মাত্র 600 টাকা। তো এরপর আরও একটা খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে নতুন অ্যাভেলেবেল হওয়া প্লেট ম্যাট দেখিয়ে দিচ্ছি। এটা লাইট গ্রিন, ইয়েলো আর ব্লু, হোয়াইট, মানে কয়েকটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। খুবই সুন্দর এই প্লেট ম্যাটগুলো নিতে পারবেন, যার যত পিস ইচ্ছা সে কিন্তু সেভাবেই নিতে পারবেন। তো আমি কিন্তু প্রত্যেকটা প্লেট ম্যাট একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আসলে খুব সময় নিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট একসঙ্গে দেখানো সম্ভব না, কারণ একটা ভিডিওতে বেশ অনেকগুলো প্রোডাক্ট আমি একসঙ্গে দেখাবো। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। কেউ যদি ক্লোজ পিকচার চান সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, আমরা কিন্তু ক্লোজ পিকচার আপনাদের কাছে পাঠিয়ে দিব। হ্যাঁ, এরপর দেখেন আরও একটা সুন্দর মান্ডালা ডিজাইনের মধ্যে প্লেট ম্যাটের সেট দেখিয়ে দিচ্ছি। এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদম পার্পল কালার বা লাইট ব্লু কালার বলতে পারেন, একটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটাও নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে মাত্র 6টা নিলে 600 টাকা আর পার পিস 130 টাকা করে। তো এরপর একদম ইয়েলোর মধ্যে আরও একটা প্লেট ম্যাটের সেট দেখিয়ে দিচ্ছি। তো এটা আমাদের কাছে একটা সেটই অ্যাভেলেবেল হয়েছিল, তো সম্ভবত এটা ইনবক্স থেকেই স্টক আউট হয়ে গিয়েছে। তো এটা যারা অর্ডার করবেন অবশ্যই দুই একদিন সময় হাতে রেখে অর্ডার করবেন। যারা অর্ডার করবেন তাদেরকে দুই একদিনের মধ্যে ডেলিভারি দিয়ে দেওয়া হবে। তো দেখেন, এটা একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে ফ্লাওয়ার করা আছে, তো এটাও নিতে পারবেন। তো এরপর আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হওয়া সি গ্রাসের ওয়াল হ্যাঙ্গিং দেখিয়ে দিচ্ছি। তো এটা জাস্ট বস্তা থেকে কিছু প্রোডাক্ট বের করে আমি ভিডিও করা শুরু করে দিয়েছি। তো সি গ্রাসের জিনিসগুলো নিয়ে আসলে অনেক দিন থেকে কাজ করার ইচ্ছে ছিল। তো এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হোগলা পাতা বা সি গ্রাসের উপরে করা। এটা খুব সুন্দর একটা ওয়াল হ্যাঙ্গিং। অনেকের ধারণা আছে যে হোগলা পাতায় তৈরি করা হ্যান্ডমেড জিনিসগুলো খুব একটা টেকসই হয় না, তো তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা মানে অনেক মজবুত কোয়ালিটির হবে। আর ভেতরে এই যে রাউন্ড শেপ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল দিয়ে বানানো, মানে এটা কিন্তু ভেঙে যাবে না, নষ্ট হবে না। হ্যান্ডমেড জিনিসগুলো কিন্তু আসলে অন্যরকম সৌন্দর্য বহন করে। তো এই যে দেখেন, আমি জাস্ট দুইটা স্টিক বা ফুল রেখে এটা আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আসলে ঘরের যে কোনো জায়গায় আপনারা হ্যাং করতে পারবেন। বাসার যে এন্ট্রি এরিয়া আছে বা ঘরের যে কোনো ওয়ালে কিন্তু ডেকোর পারপাস এই হোগলা পাতার তৈরি ওয়াল হ্যাঙ্গিংটা আপনারা নিতে পারবেন। তো এটার কিন্তু প্রাইস থেকে যাচ্ছে মাত্র 550 টাকা। এত সুন্দর এই ওয়াল হ্যাঙ্গিংটা আসলে এত কম প্রাইসে চিন্তাই করা যায় না, তাই না? আর এটার কিন্তু আমি প্রোটেকশনগুলো দেখিয়ে দিলাম, ভেতরে কিন্তু একদম ফুল মেটাল দিয়ে এটা প্রোটেক্ট করা আছে। যারা ঘরের মধ্যে একটু দেশীয় লুক ক্রিয়েট করতে পছন্দ করেন সেই সব আপুদের কিন্তু এই জিনিসটা খুব পছন্দের একটা প্রোডাক্ট। আমার অনেক দিনের ইচ্ছে ছিল ম্যাকরাম প্রোডাক্টসগুলো নিয়ে কাজ করার, তো অবশেষে কিন্তু আমার ইচ্ছাটাও পূরণ হয়েছে। আমাদের দেশীয় পণ্যগুলো নিয়ে কাজ করা কিন্তু অনেক বেশি রিস্ক, আবার এই যে যদি হয় পাটের পণ্য তাহলে তো আসলে অনেক বেশি রিস্ক বেড়ে যায়। একদম অথেন্টিক সোর্স থেকে কোয়ালিটি ফুল প্রোডাক্ট বের করে নিয়ে আসা কিন্তু বেশ কষ্টসাধ্য ব্যাপার। তো এই জন্যই আসলে ম্যাকরামসের জিনিসগুলো আনতে আমার একটু দেরি হয়েছে। তো যখনই একদম ট্রাস্টেবল খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমি নিশ্চিত করতে পেরেছি তখনই কিন্তু এগুলো আসলে নিয়ে এসেছি। তো আমি একটু কাছে থেকে ম্যাকরামসের ওয়াল হ্যাঙ্গিংগুলো দেখিয়ে দিচ্ছি। তো যারা একটু আভিজাত্যপূর্ণ লুক ক্রিয়েট করতে চান ঘরের মধ্যে দেশীয় পণ্য দিয়ে, তাদের কিন্তু একদম ফার্স্ট তালিকায় থাকে চয়েসের ম্যাকরামস প্রোডাক্টগুলো। তো এই যে দেখেন, এগুলো যে সুতার বুনন, এগুলো কিন্তু সম্পূর্ণ পাটের তৈরি আর ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই যে নিচে কোনো কিছু রাখার জন্য যে প্লেটটা, এটা কিন্তু সম্পূর্ণ উডের থাকবে। তো জাস্ট একটা ড্রিল করে বা কোনো হ্যাঙ্গারের মধ্যে কিন্তু এটা ওয়ালে হ্যাং করতে পারবেন। তো এটার মধ্যে আমাদের কাছে দুইটা ডিজাইন অ্যাভেলেবেল হয়েছে, যেটা প্রথমে দেখিয়ে দিলাম আর পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি আরও একটা ডিজাইন। তো এটার মধ্যে কিন্তু এরকম কাঠের পুঁতি লাগানোর মতো থাকবে। তো দেখেন দুইটা কিন্তু দুই ডিজাইন, আর এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড। অনেকে আছেন ম্যাক্রামের কাজ করতে পারেন, মানে নিজেরা এগুলো বানাতে পারেন। তো যারা আসলে এগুলো নিয়ে কাজ করেন তারাই কিন্তু বলতে পারবেন যে ম্যাক্রামের প্রোডাক্টগুলো বানানো কত সময় সাপেক্ষ ব্যাপার। তো এই জন্যই কিন্তু ম্যাক্রামের প্রোডাক্টগুলোর দাম সবসময় বেশি হয়, কিন্তু তারপরেও আমি বরাবরের মতোই খুবই কম প্রাইসে এই ম্যাক্রামের ওয়াল হ্যাঙ্গিংগুলো দিয়ে দিব। তো এই দুইটা ওয়াল হ্যাঙ্গিং এর প্রাইস থেকে যাবে অনলি 850 টাকা। মানে 850 টাকায় এত সুন্দর ম্যাক্রামসের ওয়াল হ্যাঙ্গিং চিন্তাই করা যায় না। তো তারপরেও আমি চেয়েছি সব সময় সব প্রোডাক্ট অ্যাফোর্ডেবল রাখার জন্য। তো দেখেন, তো আমি দুইটাই কিন্তু ওয়ালে হ্যাং করে দেখিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু বেশ অনেকটুকু ওয়েট নিতে পারে। তো আমি জাস্ট একটু ফ্লাওয়ার রেখে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে চাইলে বই বা একটু ভারী টাইপস যে শোপিস আইটেমগুলো আছে সেগুলো রেখেও কিন্তু ডেকোর করতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু এবার নতুন আরও একটা কালারের ডোরেমন বাস্কেট বা লন্ড্রি বাস্কেট অ্যাভেলেবেল হয়েছে। তো এতদিন পর্যন্ত কিন্তু শুধুমাত্র আমাদের একটা কালারেরই ছিল, সেটা হচ্ছে রেড কালার। তো এখন কিন্তু ব্লু কালারের মধ্যেও নিতে পারবেন। তো আমরা কিন্তু কাস্টমাইজ সাইজ বা কালারে কাজ করে থাকি। তো কয়েকজন আপু কিন্তু এরকম কাস্টমাইজ কালারে লন্ড্রি বাস্কেটগুলো এর আগে নিয়েছেন, তো সেই জন্য ভাবলাম ভিডিওতে শেয়ার করে দেই। তো এটা কিন্তু লম্বাতে থাকবে প্রায় 14 ইঞ্চির মতো। তো এগুলোর মধ্যে কিন্তু আপনারা অনেক কিছু রাখতে পারবেন। ঢাকনা ছাড়া এটার মেজারমেন্ট থেকে যাবে 12 ইঞ্চি, আর ঢাকনা সহ থাকবে 14 ইঞ্চি। তো এই লন্ড্রি বাস্কেটগুলোর মধ্যে কিন্তু অনেক জায়গা থাকে, এগুলোতে কিন্তু কাপড় চোপড় রাখতে পারবেন, পাশাপাশি বাসার হাবিজাবি জিনিস যা আছে সবই ভরে রাখতে পারবেন। যেখানে রাখবেন একটা ডেকোর আইটেম হিসেবে এটা থাকবে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই সুন্দর সুন্দর কিউট কিউট লন্ড্রি বাস্কেটগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র 750 টাকা। তো আমাদের কাছে অনেকগুলো কালার ভ্যারিয়েশনের মধ্যে প্লান্টার বাস্কেট অ্যাভেলেবেল আছে, তো এগুলোও কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা সেট থাকবে, আপনারা আপনাদের পছন্দের কালার অনুযায়ী ম্যাচিং করে নিতে পারবেন। আমি জাস্ট কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, তারপরেও যাদের প্লান্টার বাস্কেটের অর্ডার থাকবে আমাদের কাছে নক দিবেন, আমরা কিন্তু ছবি পাঠিয়ে দিব। এগুলো কিন্তু ঘরের মধ্যে রাখলে অনেক বেশি সুন্দর লাগে। তো এটা একদম জুট কালার, ইয়েলো, রেড, মানে তিনটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্লু কালারের এই প্লান্টার বাস্কেটের সেটটা আপুদের অনেক বেশি পছন্দের। তো এই যে প্লান্টার বাস্কেটগুলো বড় সাইজটা থেকে যাচ্ছে 8 ইঞ্চি, মিডিয়াম থেকে যাচ্ছে 6 ইঞ্চি এবং যেটা একদম স্মল সেটার কিন্তু সাইজ থেকে যাচ্ছে মাত্র 5 ইঞ্চি। তো এটা কিন্তু তিনটার সেট। তো যারা যারা অর্ডার করবেন অবশ্যই সেট হিসেবে অর্ডার করবেন।
তিনটা প্লান্টার বাস্কেটের সেটের প্রাইস থেকে যাচ্ছে মাত্র 420 টাকা। তো এগুলো কিন্তু আসলে 520, 620 এরকম প্রাইসেও সেল হয়, কিন্তু এগুলোতেও আমি দামগুলো খুবই অ্যাফোর্ডেবল রেখেছি। অনেক আপুরাই কিন্তু এই প্লান্টার বাস্কেটগুলো হাতে পাওয়ার পর বলেন যে আপু অর্ডার দিয়ে একটু টেনশনে ছিলাম যে দাম অনুযায়ী মান কেমন হবে, তো পাওয়ার পরে কিন্তু আপুরা অনেক বেশি খুশি হয়ে যান। তো প্লান্টার বাস্কেটের কিন্তু এখন অনেক চাহিদা, কারণ আমরা ঘরের মধ্যে অনেকেই ইনডোর প্লান্ট রাখতে পছন্দ করি। তো যারা যারা ঘরের মধ্যে ইনডোর প্লান্ট রাখতে পছন্দ করেন তারা কিন্তু এই সুন্দর সুন্দর প্লান্টার বাস্কেটগুলো নিতে পারবেন মাত্র 420 টাকায়। আমাদের কাছে এবার নতুন কাস্টমাইজ সাইজের অনেক সুন্দর সুন্দর জুটের রাগস অ্যাভেলেবেল হয়েছে, একটু পরেই সেগুলো ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তার আগে নতুন আসা কিছু রানার সেট আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন খুবই সুন্দর কালারফুল একটা রানার সেট অ্যাভেলেবেল হয়েছে। তো এগুলো কিন্তু 7 পিসের সেট।
তো রানার সেটগুলো দেখিয়ে দিয়ে তারপর কিন্তু আমি সিঙ্গেল রানারগুলো নতুন অ্যাভেলেবেল যেগুলো হয়েছে সেগুলো দেখিয়ে দিব। এই রানার সেটটা এত সুন্দর আর কালারফুল, একদম ডার্ক একটা রেড, ইয়েলো, হোয়াইট তিনটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এটা কিন্তু সম্পূর্ণ জুট কটনের উপরে করা, স্ক্রিন প্রিন্ট করা। জুট কটনের উপর যে স্ক্রিন প্রিন্ট করা হয় এগুলো কিন্তু আসলে কালার গ্যারান্টি হয় না। এগুলো আপনারা যখন ওয়াশ করবেন এগুলো কিন্তু ওয়াশিং মেশিনে ওয়াশ করা যাবে না, একদম নর্মাল টেম্পারেচারে থাকা পানিতে হাতে ঘষে ঘষে খুব হালকাভাবে ওয়াশ করে নিতে হবে। কারণ স্ক্রিন প্রিন্টগুলো কিন্তু আসলে ব্রাশ দিয়ে ঘষাঘষি করলে এগুলোতে কালার মানে খুব বেশি দিন টেকসই হয় না। সেটা যত ভালো মানের কালার ইউজ করা হোক, কটনটা ইউজ করা হোক, সেটাতে কিন্তু কালার চলে যাবে। তো এরপর দেখেন আরও একটা খুবই সুন্দর রানার সেট দেখিয়ে দিচ্ছি। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম হোয়াইটের মধ্যে মানে রেড কালারের কম্বিনেশন আছে। তো দেখেন টেবিলে বিছানোর সাথে সাথে কিন্তু একদম ফুটে আছে। তো এই সুন্দর রানার সেটটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে মাত্র 850 টাকা। আসলে এগুলোতে যত ভালো কালারই ইউজ করা হোক না কেন স্ক্রিন প্রিন্টের কিন্তু কেউই কালার গ্যারান্টি দিবে না। যারা পাটের পণ্যের উপর কালার গ্যারান্টি দিয়ে কাজ করেন বা সেল করেন, আমি বলবো একদম ডাহা মিথ্যে কথা। কারণ এই যে দেখেন একদম সরাসরি ফ্যাক্টরি থেকে আমি ভিডিওটা শেয়ার করছি। এখানে যে কালারগুলো বানানো হচ্ছে এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড। তো এগুলো একদম সুন্দর করে হাতে বানিয়ে তারপর হচ্ছে ডাইসের মাধ্যমে এগুলোর উপর প্রিন্ট বা কালার বসানো হয়, তারপর কিন্তু এভাবে ন্যাচারাল ওয়েতে রোদ্রে শুকিয়ে নেওয়া হয়। আর এই যে জুট কটনের জিনিসগুলো, এগুলো কিন্তু আমরা সেকেন্ড হ্যান্ড, থার্ড হ্যান্ড এইভাবে কাজ করি না, আমরা কিন্তু সরাসরি একদম ফ্যাক্টরি থেকে এই জিনিসগুলো নিজেরা নিয়ে আসি। তো সেই জন্যই কিন্তু আমাদের কেনা খরচ কম পড়ে বিধায় কিন্তু আমরা আসলে কম দামে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনাদের মাঝে দিতে পারছি।
তা না হলে কিন্তু আমাদের পক্ষেও দেওয়া সম্ভব হতো না। জুট কটনের উপর কাজ করা স্ক্রিন প্রিন্টের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যত যত্ন সহকারে ইউজ করবেন, মানে হ্যান্ডমেড প্রোডাক্ট বলতেই আপনি যত যত্ন সহকারে ইউজ করবেন এগুলোর মধ্যে কালার ততদিন ভালো থাকবে। তো আমি কিন্তু এগুলোর কাজগুলো একদম সরাসরি আপনাদের সঙ্গে ফ্যাক্টরি থেকে শেয়ার করলাম। তো এরপর দেখেন আরও একটা খুবই সুন্দর নতুন আসা আমাদের কাছে রানার সেট দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও 7 পিসের সেট থাকবে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, হোয়াইট আর অরেঞ্জ ব্লু তিনটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এটাও নিতে পারবেন, এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে মাত্র 850 টাকা। তো এটার কটনটাও দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ জুট কটনের উপর স্ক্রিন প্রিন্ট করা আছে। যারা আসলে অনেক দামি দামি প্রোডাক্ট অ্যাফোর্ড করতে পারেন না, তারা কিন্তু আসলে কম দামের মধ্যে এই জিনিসগুলো দিয়ে একদম মনের মতো করে মার্জিতভাবে ঘর সাজাতে পারবেন। আর রানার সেটগুলো আসলে দুইভাবে ইউজ করা যায়, সিঙ্গেল রানার হিসেবেও রানার ইউজ করা যায়, আবার প্লেট ম্যাট সহ ইউজ করা যায়। তো যাই হোক, এরপর আরও একটা স্টক ক্লিয়ারেন্স দিচ্ছি। মানে স্টক ক্লিয়ারেন্স বলতে এই রানার সেটটা সম্ভবত 3 পিস কি 4 পিসের মতো আছে। তো এই রানার সেটটা আসলে সামনে আবার রিস্টক করা হবে কিনা সেটা আসলে বলতে পারছি না, আপাতত এটা স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি। তো যাদের যাদের পছন্দ এটা নিতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 790 টাকা। তো এরপর আরও একটা খুবই সুন্দর একটা সিঙ্গেল রানার দেখিয়ে দিচ্ছি। এই রানারটা আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে। দেখেন খুবই সুন্দর একটা সিঙ্গেল রানার, এটা টেবিলে বা যে কোনো জায়গায় ডেকোর করলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, আর দেখতেও কিন্তু একদম ইউনিক। একদম কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে একদম ফুল হোয়াইটের মধ্যে অরেঞ্জ আর গ্রিন তিনটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, এটা নিতে পারবেন। একদম আমাদের দেশীয় পণ্য, কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির প্রত্যেকটা প্রোডাক্ট। আসলে কোয়ালিটি ফুল প্রোডাক্ট যদি না দিতাম এই প্রাইজিংয়ে, আমার কাছে মনে হয় না যে আপুরা এর আগেও 5 মাস বা 6 মাস আগে এই জিনিসগুলো নিয়েছেন তারা পুনরায় আবার কোনো কিছু আমার পেজে অর্ডার করতেন। তো যারা নেবেন একদম ফুল বিশ্বাস থেকে নিতে পারবেন। তো এরপর আরও একটা খুবই সুন্দর সিঙ্গেল রানার দেখিয়ে দিচ্ছি, এটাও আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে, একদম হোয়াইটের মধ্যে। এটা কিন্তু ফুল হোয়াইট থাকবে, হ্যাঁ, ফুল হোয়াইটের মধ্যে রেড আর কফি কালারের কালার কম্বিনেশনের মধ্যে একটা সুন্দর সিঙ্গেল রানার। তো আমাদের প্রত্যেকটা সিঙ্গেল রানারেরই কিন্তু প্রাইস থেকে যাচ্ছে মাত্র 280 টাকা। আপনারা কিন্তু সিঙ্গেল রানার যতগুলো অর্ডার করবেন প্রত্যেকটারই 280 টাকা করে প্রাইস থেকে যাবে। এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটির হবে। হোয়াইট, ম্যাজেন্ডা আর রেড তিনটা কালার কম্বিনেশনের মধ্যে এই চমৎকার রানারটা কিন্তু নিতে পারবেন, প্রাইস থেকে যাবে মাত্র 280 টাকা। তো এরপর আরও একটা খুবই সুন্দর সিঙ্গেল রানার দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা একটা গ্রিনিশ কালারের মধ্যে এসেছে, পাশাপাশি ব্লু কালারের একটা মিক্সিং আছে, তো এটা নিতে পারবেন। এই প্রিন্টটা কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করেন। তো এটার মধ্যে কিন্তু এর আগে আমাদের কাছে অনলি ব্লু আর হোয়াইট এই একটা কালারের মধ্যে অ্যাভেলেবেল ছিল, তো ওটা কিন্তু এখন আর নাই। তো এখন নতুন হিসেবে এই কালারটা নিয়ে এসেছি, যাদের যাদের পছন্দের স্ক্রিনশট রাখবেন, তো এটাও কিন্তু নিতে পারবেন। প্রাইস থেকে যাচ্ছে মাত্র 280 টাকা। টিউলিপ বা পদ্ম ফুলের মধ্যে এখন এই একটা কালারই অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে এই পিঙ্ক কালার। এটা কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করেন এই কালারটা, কারণ এটা দিয়ে লিভিং রুম আপুরা বেশি সাজান, কারণ ড্রয়িং বা লিভিং এরিয়াটাই আমরা একটু কালারফুল রাখতে পছন্দ করি। তো এটাও নিতে পারবেন, এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে 280 টাকা। তো এরপর আরও একটা কালারফুল সিঙ্গেল রানার দেখিয়ে দিচ্ছি, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, স্কাই ব্লু, ডার্ক ব্লু আর রেডের সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে এই রানারটা আছে। তো এর আগে কিন্তু এটার উপর আমাদের অরেঞ্জিশ কালারের একটা রানার সেট এসেছিল, সেটাও আপুরা অনেক বেশি পছন্দ করেছেন, তো এটাও নিতে পারবেন। এবার সিঙ্গেল হিসেবে এসেছে। তো ব্লু কালার বলতেই আপুরা অনেক বেশি পছন্দ করেন, তো ব্লুর মধ্যে এই কালারটাও কিন্তু আমার পেজের অনেক হিট একটা রানার, তো এটাও এখন স্টকে আছে, এটাও নিতে পারবেন। তো এরপর ইয়েলো আর হোয়াইটের মধ্যে আরও একটা সুন্দর রানার দেখিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু প্রত্যেকটারই আবারও বলে দিচ্ছি রেঞ্জ থেকে যাচ্ছে 280 টাকা করে। এক্সক্লুসিভ টাইপ যে কোনো একটা রানার কিনতে গেলে দেখবেন 750, সর্বনিম্ন 750 থেকে 800 টাকা খরচ করতে হয়।
তো যারা আসলে মিড বাজেট বা লো বাজেটের মধ্যে ঘরটা সুন্দর করে মানে খুব পরিমার্জিতভাবে সাজাতে চান, তারা কিন্তু এগুলো আসলে একসঙ্গে অনেকগুলো নিয়ে নিতে পারবেন আর বিভিন্নভাবে বাসাটা ডেকোর করতে পারবেন।
তো এখন আমাদের কাছে থাকা কাস্টমাইজ সাইজের যে জুট রাগসগুলো সেগুলো আপনাদের দেখিয়ে দিব। তো এগুলো কিন্তু আসলে ইনবক্স থেকে প্রচুর সেল হয় আমাদের। কাস্টমাইজড অর্ডারগুলো যেহেতু আর্জেন্ট অর্ডারই বেশি থাকে, সেগুলো আসলে ভিডিও করে ভিডিওতে শেয়ার করার মতো সময়ও থাকে না। তো সামনে যেহেতু শীত আসছে, এখন কিন্তু কাস্টমাইজ সাইজের জুট রাগসগুলোর চাহিদা একটু একটু করে বাড়ছে। তো আমি সেই জন্যই ভিডিওতে প্রমোট দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু কাস্টমাইজ সাইজে আমাদের কাছে জুট রাগস অর্ডার করতে পারবেন। তো এই যে ডাবল চাকা লেয়ারের যে জুট রাগসটা, এটার মেজারমেন্ট থেকে যাচ্ছে 2.5 ফিট বাই 5 ফিট। এটা কিন্তু বেশ বড়, একটা শতরঞ্জির থেকেও কিন্তু এটা বেশ বড়। তো এগুলো আসলে কার্পেট হিসেবে কাজ করে। হ্যান্ডমেড পাটের পণ্যগুলো যারা একবার ইউজ করা শুরু করেন তারা আসলে এগুলোর ফ্যান হয়ে যান। এগুলো এত বেশি কালারফুল থাকে, আর ঘরের মধ্যে যে একটা ইউনিক লুক ক্রিয়েট করা, সেটা কিন্তু পাটের পণ্য দিয়ে অনেক সুন্দরভাবে করা যায়। তো জুট রাগস বলতে আমরা শুধুমাত্র রাউন্ড শেপই বুঝি, আসলে রাগস কিন্তু শুধু রাউন্ড শেপ হয় না, এগুলো বিভিন্ন শেপের হয়। তো স্কোয়ার শেপের এই 2.5 ফিট বাই 5 ফিট এই সুন্দর জুট রাগসটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1650 টাকা।
তো এরপর আমাদের 3 ফিটের কিছু রাগসের সাথে রাউন্ড শেপের আরও কিছু কাস্টমাইজ সাইজের রাগস দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা আমাদের কাছে নতুন অ্যাভেলেবল হয়েছে। এটা সম্পূর্ণ 3 ফিটের একটা রাগস। এটার কালারটা থেকে যাচ্ছে একটু কাঠালি কালার, সঙ্গে থাকবে রেড কালারের কম্বিনেশন। তো এই ডিজাইনের উপর কিন্তু এর আগে ফুল রেড কালারের একটা রাগস আমাদের কাছে ছিল, তো সেটাও কিন্তু চাইলে নিতে পারবেন। তো এটারও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে 3 ফিট আর প্রাইস থেকে যাচ্ছে মাত্র 850 টাকা। তো আজকে কিন্তু বিভিন্ন প্রাইস বা রেঞ্জের মধ্যে আমি রাগস দেখাবো, তো প্রাইসিংগুলো একটু মাথায় রাখবেন প্লিজ। তো এরপর আরও একটা খুবই সুন্দর রাগস দেখিয়ে দিচ্ছি। এই রাগসটা আসলে আমার পেজে অনেক দিন থেকে নিয়ে আসার ইচ্ছে ছিল। তো দেখেন এটা একদম সম্পূর্ণ হ্যান্ডমেড, একদম র জুটের মধ্যে এই রাগসটা করা আছে। তো এটা মূলত আমি আমার নিজের জন্য একটা রাখতে চেয়েছি, তো জানি না আসলে ভিডিও যাওয়ার পর রাখতে পারবো কি না। দেখেন এই যে জুটটা, এটা একদম র জুট বা পাট যেটা বলেন। রাগসের জগতে এই জুট রাগসটা কিন্তু একদম ভাইরাল আর খুবই ট্রেন্ডি একটা জুট রাগস। কিন্তু এটার সমস্যা হচ্ছে যেহেতু এটার মধ্যে একদম র জুট থাকে, তো এটার কিন্তু আসলে সোর্সিং করাটা মানে খুব অথেন্টিক সোর্সিং করাটা একটু কষ্ট হয়ে যায়, কারণ এগুলো আসলে সবাই বানাতেও পারে না, কোয়ালিটিফুলভাবে এই জিনিসগুলো সোর্সিং করা কঠিন। তো অবশেষে কিন্তু একদম কোয়ালিটিফুল জুট রাগসটাই নিয়ে আসতে পেরেছি। তো এই সুন্দর 3 ফিটের হ্যান্ডমেড জুট রাগসটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1000 টাকা। তো এটার যে কোয়ালিটি, এটার যে ফিনিশিং, এটার যে লুক, আসলে এটা হাতে গেলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কতটুকু কোয়ালিটিফুল প্রোডাক্ট। আসলে রাগসের প্রাইজিংগুলো কিন্তু শুধুমাত্র কোয়ালিটির উপর বেস করে এগুলো হয় না, আসলে এগুলো বানাতে কি পরিমাণ কস্টিং হয় বা পরিশ্রম হয় সেটার উপর বেস করেও কিন্তু এক একটা রাগসের প্রাইজিং আসে। তো এই যে দেখেন একটা রাগস দেখাচ্ছি, এটা কিন্তু রেগুলার সাইজের থেকে আরেকটু বড়, মানে অনেক কাপড়াই আছেন 4 ফিটের রাগস অর্ডার করেন। তো আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, দেখেন 4 ফিট মেজারমেন্টের রাগসটা কিন্তু বেশ বড় হয়। তো রেড কালারের মধ্যে চমৎকার এই সুন্দর রাগসটা নিতে পারবেন। 4 ফিটের এই সুন্দর রাগসটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1350 টাকা। তো ইনবক্স থেকে আসলে যে আপুরা 4 ফিটের রাগস অর্ডার করেন তারা কিন্তু প্রত্যেকেই 1350 টাকা করে নিয়ে থাকেন। তো এরপর আরও একটা ইয়েলোর মধ্যে 4 ফিটের রাগস দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু 3 ফিটের মধ্যেও দেখিয়েছি। তো 3 ফিটের যেটা থাকবে সেটার প্রাইস থেকে যাবে 850 টাকা, আর 4 ফিটের যে রাগসটা থেকে যাবে সেটার প্রাইস থেকে যাবে 1350 টাকা। তো এরপর 3 ফিট মেজারমেন্টের আরও একটা সুন্দর ব্লু কালারের মধ্যে নতুন অ্যাভেলেবেল হওয়া জুট রাগস দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা একদম ডার্ক ব্লু কালারের মধ্যে স্ক্রিন প্রিন্ট, পাশাপাশি চাকা করা আছে চারপাশে ডিজাইনটা। তো এটা নিতে পারবেন। তো 4 ফিট আর 3 ফিটের পার্থক্যটা আমি একসঙ্গে একটু দেখিয়ে দিলাম। দেখেন 4 ফিটটা কিন্তু বেশ বড়। তো সামনে যেহেতু শীত আসছে, তো 3 ফিটের রাগসগুলো যেমন আপনাদের জন্য হেল্পফুল হবে, 4 ফিটেরগুলো তো অবশ্যই হেল্পফুল হবে। আসলে একটা কার্পেট কিন্তু আপনি 1500 টাকা, 1600 টাকা বা 1300 টাকায় কিনতে পারবেন না।
সে জায়গায় 850 টাকা বা 1350 টাকা এই চমৎকার সুন্দর ইউনিক টাইপস রাগসগুলো দিয়ে কিন্তু শীতের মধ্যে ঘর সাজাতে পারবেন। দেখেন এটাও আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে, একদম হালকা একটা গ্রিনিশ কালার আছে, সাথে ইয়েলো কালারের কম্বিনেশন। তো এটা কিন্তু ডিজাইন চাকা ম্যাট আমরা যেটা বলি। তো ডিজাইনগুলো আমি একদম কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমাদের রাগসগুলোর ফিনিশিংও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যারা আসলে নেন তারা কিন্তু বলতে পারবেন। তো এগুলো কিন্তু আসলে অনেক বেশি ঘষাঘষি করে ওয়াশ করার জিনিস না, তো এগুলো একদম হালকাভাবে ওয়াশ করে নেবেন, অথবা যখন ঘর ঝাড়ু দিবেন একটু নাড়াচাড়া করে ঝেড়ে নেবেন, তাহলেই দেখবেন অনেক দিন পর্যন্ত ক্লিন থাকবে। তো এটা নিতে পারবেন, এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে 850 টাকা। তো এরপর আরও একটা খুবই সুন্দর আর I soothing কালারের মধ্যে জুট রাগস দেখিয়ে দিচ্ছি, তো এটাও নিতে পারবেন। দেখেন এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পিঙ্কিশ কালারের মধ্যে আছে। এগুলো প্রত্যেকটা রাগসই কিন্তু 3 ফিট করে থাকবে আর প্রাইস থাকবে 850 টাকা করে। তো যারা একদম সিম্পল ওয়েতে ঘর সাজাতে পছন্দ করেন তারা কিন্তু এই সুন্দর চমৎকার রাগসটা নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থাকবে 850। ব্লু কালারের মান্ডালা প্রিন্টের মধ্যে আরও একটা খুবই সুন্দর জুট রাগস অ্যাভেলেবেল হয়েছে। আসলে ব্লু কালার বলতেই আপুরা অনেক বেশি পছন্দ করেন, তো আমরাও কিন্তু চেষ্টা করি এই ব্লুর মধ্যে ভ্যারিয়েশন নিয়ে আসার জন্য। তো সুন্দর 3 ফিটের এই চমৎকার রাগসটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে 850 টাকা। যার যার পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। তো এরপর আরও একটা কালারফুল জুট রাগস দেখিয়ে দিচ্ছি, এটাও আপুদের অনেক বেশি পছন্দের। আসলে আমাদের কাছে অনেক রকম ডিজাইনের জুট রাগস সবসময় অ্যাভেলেবেল থাকে। তো আপনাদের যদি প্রিভিয়াস ভিডিও থেকে কোনো জুট রাগস পছন্দ হয় সেটাও কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা সবসময় এই জুট রাগসগুলো আপনাদের দিতে পারবো। তো মান্ডালা প্রিন্টের মধ্যে কিন্তু এবার খুব সুন্দর একটা ডি ম্যাট বা হাফ সার্কেল রাগস আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এগুলো কিন্তু ব্যালকনি এরিয়া বা ওয়াশরুম বা বেসিন এরিয়ার মধ্যে আপুরা বেশি ইউজ করে থাকেন, তো এটা নিতে পারবেন। আর প্রত্যেকটা হাফ সার্কেল রাগসের প্রাইস থেকে যাচ্ছে মাত্র 520 টাকা করে। তো এটা কিন্তু আগে 3 ফিটের একটা ফুল রাগস দেখিয়েছি, এখন একটা ডিম্যাট বা হাফ সার্কেল রাগস দেখিয়ে দিলাম। তো এগুলোর মধ্যেও কিন্তু আমাদের কাছে কয়েক রকম কালারের মধ্যে আছে। এই যে দেখেন এটাও ব্লু কালারের, এটাও অনেক বেশি সুন্দর, তো এটাও নিতে পারবেন। এগুলোর প্রত্যেকটারই কিন্তু প্রাইস থেকে যাবে মাত্র 520 টাকা। তো আজকের ভিডিওতে কিন্তু অনেক রকম রাগস দেখিয়েছি, আবার অনেকগুলো রাগসের ডিজাইন আছে যেগুলো দেখাতেও পারিনি, নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো রাগসের ভিডিও যখন আমি শেয়ার করি আমি কিন্তু একত্রে এরকম রাগসের মেলা বসাই আমার বাসায়। এই ক্লিপসটুকু আমার রাখতেও অনেক বেশি ভালো লাগে। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।